Hi friends, welcome back to my channel. আর এখন আমরা যাচ্ছি শিবপুর, আমাদের পুরনো বাড়িতে। কাকে নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। পোগো, পুচকু সবাই আছে, তো চলো দেখাই ওদেরকে। আমরা যাচ্ছি পোগোকে নিয়ে ঘুরতে, যাচ্ছি শিবপুর। তোমাদের দাদাভাই ড্রাইভ করছে, আর ওই যে পুচকু, পুচকু সামনে বসে রয়েছে সিট বেল্ট পরে আরামসে। বাবা একটু হাই করে দাও তো। আর এই যে পোগো, আজকে আমরা কিছু পাইনি, তো এখানে বস্তা বিছিয়ে দিয়েছি যাতে ও নখ দিয়ে কামড়ে ছিঁড়ে না ফেলে। এই যে আমি আর পোগো, পোগো পোগো যাচ্ছে এখন ঘুরু ঘুরু করতে, তাই না পোগো? ওই যে তোমাদের দাদা ভাই। এই দেখো ট্রেন দেখে লাফানো শুরু, লাফিয়ে লাফিয়ে উঠে পড়লো। ট্রেন দেখবি? ট্রেন। আমাদের একটু ভয় লাগছিল যে ও কি করবে না করবে, এর জন্য আমি এই যে এটা পরিয়েই নিয়ে এসেছি। ও খুব বদমাইশ, যখন তখন লাফ মাপ মারতে পারে, ভয় লাগে। না না কিছুই ছিটছে না, কিছু করছে না, চুপ করে বসে রয়েছে। ওকে গাড়ি করে ঘুরতে নিয়ে যাওয়া খুব ভালো হবে। মুখ গদিটা, তাই না? দেখেছো কি সুন্দর বসে রয়েছে। আমরা তো খুব ভয়ে ছিলাম যে ও কি করবে না করবে, কিন্তু কোনো সমস্যা করছে না। আমরা তো গাড়ি করে ঘুরতে যাচ্ছি, তাই না? ওকে বরঞ্চ না নিয়ে গেলে ও বেশি বদমাইশি করে। ও ভাবে যে কোথায় চলে গেল আমাকে রেখে, ওকে এবার থেকে সব জায়গাতে নিয়েই যেতে হবে।
পোগো ভাবছে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে গাড়ি করে, ও তো শুধু বাইরের দিকে তাকিয়ে রয়েছে, এই দিকে তাকাচ্ছে ওই দিকে তাকাচ্ছে। দেখো বাইরে কি সুন্দর তাকিয়ে রয়েছে, ভাবছে কোথায় যাচ্ছে না যাচ্ছে, ও কি করছে, ও একটু ভয়ই পাচ্ছিল।
এই যে চলে এসেছি আমরা আমাদের শিবপুরের বাড়িতে। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আর মানে অনেক বছর পুরনো এটা আর কি। আর এই যে আমাদের পাগলা, আর এই যে আমাদের আরেক পাগলা। এখানে এসে তো ভাবছি কি না কি দেখে ফেলেছে, শুকিয়ে শুকিয়ে পাগল করে দিচ্ছে। পোগো পোগো,
কোথায় আছিস? এ কোথায় গাড়ি নিয়ে আছিস?
বাড়িতে এরকম গাছপালা পশু পাখিও দেখতে পারে না, তারপরে এত মাটিও দেখতে পারে না, দুটো এত পাগলা হয়ে গেছে। শাশ্বত যেমন দুষ্টুমি করছে তেমন পোগো। প্রথমে একটু লোকজন দেখে নিল, আশেপাশে তাকিয়ে নিল, তারপরে মাটি টাটি খুঁড়ে কি দুষ্টুমি করছিল দুটো মিলেই।
কি করছিস? এই যে আমাদের টাকা, কি করছিস? কেন মাটি খুঁড়ছিস কেন? মাটি খুঁড়ে কি করবি? মাটি খুঁড়ে কি করবি? পুকুর বানাবি? তাহলে বাড়িতে তো মাটি ফাটি পায় না বাচ্চারা। আগে তো আমরা এই মাটিতেই খেলতাম, আর এখন ও মাঝে সাঝে আসে তখন এই মাটি টাটি নিয়ে খেলে, তাছাড়া তো মাটি পাই না। আর এই যে তোমাদের দাদাভাই ও পোগোকে নিয়ে ঘুরছে। এই বাড়ি আসলে ওদের খুব ভালো লাগে, মাটি পায়, এত বড় জায়গা পায়, সুন্দর খেলতে পারে। এই যে দেখো সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে তো এত ঘোরার জায়গাই পায় না। ছেড়ে দাও।
ছেড়ে দাও, দেখো কি করে।
আমরা শিবপুর থেকে চলে এসেছি আর পোগোর খেলনাও চলে এসেছে। তো চলো পোগোকেও দেখাই। আর ওকে এখানে আমি রেখে দিয়েছি। ও আজকে খুব দুষ্টুমি করছিল ঘরে, তো বাইরে বেঁধে রেখে দিয়েছি। বাইরে একটু বেঁধে রাখলে না ও দুষ্টুমিটা অনেক কমে যায়, তো এখানে বেঁধে রেখেছি। চুপ করে শুয়ে রয়েছে, দেখো মনে হচ্ছে ওর কেউ নেই। যখন খুব দুষ্টুমি করে তখন এরকম বেঁধে রাখলে এরকমই করে। তো এই বলগুলো এসছে ওর জন্য। তো চলো খুলে দেখাই তোমাদেরকে যে কি কি এসছে। দেখো এইগুলো আমি ওর জন্য অনলাইন অর্ডার দিয়েছিলাম, দেখেছিলাম যে এগুলো নিয়ে খেলতে খুব ভালোবাসে কুকুররা, আর এগুলো খুব সফট, ওর কোনো সমস্যা হবে না, তো এগুলোই অর্ডার দিয়েছি। ভাবছি আরও কিছু দিলে ভালো হতো, আপাতত এটাই দিয়েছি। এখন দেখো মুখটা এমন করে রয়েছে মনে হচ্ছে ওর কেউ নেই। দেখো ও এমন একটা ভাব করছে ওর কেউ নেই, ও কারোর সাথে কোনো কথাই বলতে চাইছে না, একটু ভৌ ভৌ করলো না। অনেক সময় আমাকে দেখলে ডাকে, আমাকে চাটার চেষ্টা করে, গায়ে আসে, উঠে লাফালাফি করে, কিচ্ছু করবে না। এখন চুপ করে এক কোনায় বসে থাকবে, রাগ দেখাবে। যতক্ষণ না ওকে ওপরে নিয়ে যাব, আদর করব, ততক্ষণ ও নর্মাল হবেই না, এরকমভাবে রাগ দেখাবে। দেখো এক কোনায় চুপ করে বসে থাকবে, এমন ভাব করবে যে ও খুব রেগে রয়ে, খুব দুষ্টামি করে। যখন খুব দুষ্টামি করে তখন একটু 10 মিনিট বেঁধে রাখলে ও একদম শান্ত হয়ে যায়, যে তখন বুঝতে পারে যে এবার আর দুষ্টামি করলে চলবে না। তো ওকে উপরে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন ওকে খাবার দিয়ে দিয়েছি। আমি দই দিয়েছি ওকে, দইয়ের একটু ঘোল করে দিয়েছি। আর ও ডক্টর ওকে বলেছে যে দইয়ের ঘোলটা ওকে খাওয়াতে, তো আমরা 12টার দিকে ওকে দইয়ের ঘোলটা দিই। ও দইয়ের ঘোলটা খুব ভালো খায়, দেখতে তো পাচ্ছ কি সুন্দর খেয়ে নিচ্ছে। আর এখনও ওর বাটি, ওর স্ট্যান্ড কোনো কিছুই আনা হয়নি, আসলে অর্ডার দিয়েছি আসেনি, তো আস্তে আস্তে সব চলে আসবে। আর পুচকু দেখো কি করছে পোগোর সাথে। পোগোকে এখনও একটু ভয় পায়, যত দিন যাবে তত ওর ভয়টা কমে যাবে।
যা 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 যা
যেই পোগো একটু কেউ করেছে ও ধপাস করে পড়ে গেছে। খুব দুষ্টামি করে, দুটো মিলে খুব দুষ্টুমি করে সারাদিন।
যা বদমাশ, যা যা পড়ে গেছে যা। কেন এবার লুকাচ্ছিস কেন? এবার লুকাচ্ছিস কেন? হ্যাঁ।
আগের দিন যে বাবু ট্রেনটা পাঠিয়েছিল দিয়ার হাত দিয়ে, এই হচ্ছে ট্রেনটা। ট্রেনটা দেখো কি সুন্দর, আর আওয়াজটাও পুরো ট্রেনের মতনই করে, দারুণ ট্রেনটা। আমার তো খুব পছন্দ হয়েছে, পুচকুরও খুব পছন্দ হয়েছে। আজকে আমি একটা হেয়ার প্যাক আর স্কিন কেয়ারের ভিডিও করব, তো তোমরা আমার চ্যানেলে সেই ভিডিওটা দেখতে পারবে। আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক। তো আমি এখানে হেয়ার কেয়ারও করেছি আর স্কিন কেয়ারও করেছি। তো স্কিনটা কেমন লাগছে সেটাও কিন্তু বলবে। আর আমার পিম্পল মার্কসগুলো অনেকটা কমেছে, আরও কমবে, কিছুদিন আগেই পিম্পল হয়েছিল। আর হেয়ারটা দেখো কি সুন্দর সফট আর স্মুথ হয়েছে। আমি এই মাত্র স্নান করে আসলাম, মুখেও কিছু মাখিনি আর চুলেও কিছু দিইনি।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সাইডটা দেখো কোনো ট্যান নেই, কিছু নেই, জাস্ট কটা পিম্পল মার্কস রয়েছে যেটা খুব শিগগিরই চলে যাবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, আমার তো হেয়ারটা ভালো লেগেছে। আর বিকেলবেলা ভাবলাম একটু স্ন্যাক্স টাইপের কিছু রেডি করব, তো ভাবলাম একটু ঠেকুয়া করে নিই, তো সেটাই করছি। আটা, ময়দা, সুজি সব সমান পরিমাণে দিয়েছি, আর তার মধ্যে নারকেল গুঁড়ো দিয়ে নিয়েছি। আর একটু হালকা আমি না এখানে 2-3 চামচ একটু দুধ পাউডার দিয়েছিলাম, যেটা আমুল দুধ হতে পারে বা যে কোনো দুধ পাউডার। আর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি ঘি আর সামান্য পরিমাণ মতো নুন, চিনি। তো এবার এটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। তোমরা চাইলে চিনিটাকে পেস্ট করেও দিতে পারো, মানে গুঁড়ো করে আর কি। আর আমি এটাকে গোটা গোটা চিনি দিয়েছি, তাহলে গোটা গোটা চিনিটা একটু মুখে বাদে ভালো লাগে। এর মধ্যে আমি 3-4টে লবঙ্গও দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালোভাবে মেখে এখানে আমি ঠেকুয়ার শেপ দিয়ে নিয়েছি। তোমরা যে কোনো শেপেই করতে পারো। আর আজকে আমি ঠেকুয়াটা করব এয়ার ফ্রায়ারে একদম অল্প তেলে। তো আমি এটাকে আধ ঘন্টা রেস্ট করতে দিয়েছি। তারপরে আমি এর উপরে হালকা অয়েলিং করে নিয়েছি, অয়েল ব্রাশ করে এখন ঠেকুয়াগুলো এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তোমরা একবার এয়ার ফ্রায়ার বানিয়ে দেখতেই পারো।
এখন আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। আমি প্রথমে 4টেই দিচ্ছি, তারপরে আস্তে আস্তে দেবো। 170-এ 15 মিনিট দিয়ে দিলাম। তোমরা কম বেশি টাইম করতে পারো, আমি ফার্স্ট টাইম করছি তো তাই একটু ভয় ভয় লাগছে। তো আর বাদ বাকি এখনও এতগুলো হয়েছে। আর দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে। আমি একটু উল্টে দেবো, উল্টে তারপরে আবার দিয়ে দেবো। কালারটা হালকা ব্রাউন ব্রাউন আসবে। আর ঠেকুয়াটা না খেতে দারুণ হয়েছিল।
ঠেকুয়াটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব টেস্টি হয়।
এসে লেগেছে ঠান্ডা। কি হয়েছে তো, কি হয়েছে শরীরে? কাশি হয়েছে, এর জন্য তুমি খাটের থেকে নিচে নামছো না। আর তো বুনু কই? বুনু কোথায় বসে? বুনু সোফায় বসে। আর ওই যে ওর বুনু আরামসে সোফায় বসে রয়েছে। দেখো বদমাইশের আটি। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, এখন নিচে কিছুতেই শোবে না। ওই যে ওই পাপোশটা এনেছি, মেনলি পাপোশও আর ওর একটু শোয়ার জন্য, কিন্তু ও ওখানে শোবেই না। ওটা পাপোশ একটু লম্বা করে খুব সুন্দর, তো এনেছিলাম ওর শোয়ার জন্য। ওখানে শোয় না, নবাব সরি রানী, মহারানী, মহারানী শোয় ওই যে সোফার মধ্যে। এই জন্য সোফার মধ্যে বিছানার চাদরটা পেতে দিয়েছি, নয়তো পুরো সোফাটাকেও নষ্ট করে ফেললো। দেখো কিভাবে তাকিয়ে রয়েছে। পোগো পোগো, তোর খাবার দেখো, ওর এত বুদ্ধি, যেই ওর খাবার এসছে, এই যে ওর খাবার শেষ হয়ে গেছিলো, তো নিয়ে এসছে ওর খাবার। আর যেই ওর খাবার এসছে, খাবার দিয়ে গেছে, ও পাগল হয়ে গেছে। এখন কিন্তু সন্ধেবেলা, ওর কিন্তু এখন খাবার টাইম না, ওর খাবার হয়ে গেছে। দেখো কি যেন শুকছে। আর খুব বুদ্ধি তোর, তাই না? সারা দুনিয়া নোংরা করলি।
সারাদিনে নোংরা করলে আমি সব পরিষ্কার করলেও সারাদিন শুধু এটা ওটা ধরবে, নোংরা করবে, এদিকে চলে যাবে এদিক চলে যাবে। দেখো ওয়াশিং মেশিনে ওখানে চলে যাচ্ছে, দেখো বস্তার এদিক ওইদিক খুঁটে খুঁটে কী করে কী জানি। আর পোগোকে আমি কিন্তু পেডিগ্রি খাওয়াই, তোমরা কে কে পেডিগ্রি খাওয়াও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। পেডিগ্রিটা নাকি ওদের জন্য খুব ভালো, তো ওকে আমি দুবার পেডিগ্রি খাওয়াই। এই যে একটু গেটের আওয়াজ পেয়েছে দেখেছো, চলে যাচ্ছে, আমাকে দেখাচ্ছে, গেটের আওয়াজ পেলেই চলে যায়। কে আসছে? ওই যে গেটের আওয়াজ পেয়েছে আর চলে এসছে।
গেছে।
গেটের একটু আওয়াজ পেয়েছে আর চলে এসছে। কে আসছে? ওর খাবার দেখে তো পাগল হয়ে যাচ্ছে।
এটা তোর খাবার এসছে, এটা ফ্রি।
হ্যাঁ ওটা ফ্রি।
ফ্রিটা খাবি না এটা খাবি? দেখ
বল দুটোই খাবো, ও তো ভাবছে এখনই খাবে।
এটা বিড়ালের।
না না,
হ্যাঁ
এই যে আমাদের মহারানীর অবস্থা দেখুন। পেডিগ্রিটা ঢাললাম কৌটোর মধ্যে, এখন চলে এসছে পেডিগ্রি প্যাকেট নিয়ে। ডাস্টবিনের ভেতরে ফেলেছি, হয়তো ঠিক করে মুখটা আটকায়নি, নিয়ে চলে এসছে, এখন প্যাকেট খাবে। গন্ধেই পাগল হয়ে যায়। দেখছো দেখছো, এই ছিঁড়বি না কিন্তু। এইরকম ছিঁড়ে ছিঁড়ে সারা দুনিয়া নোংরা করে। ওর জন্য তো কিচ্ছু রাখতে পারি না, সব এদিক ওদিক তুলে তুলে রাখতে হয়। ও আসার পরে আমাদের ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। সোফাটা তো দখল করেই নিয়েছে, সোফাটা ওর, আমরা এখন সোফায় কেউ বসি না, সোফাটাতে ওই বসে। এবার তো বুনু কি করছে?
সাদা সাদা কাটি টাটা।
প্লাস্টিক খেয়ে নিচ্ছে? বল তোর তো এত খাবার দিয়েছি, তাহলে তুই প্লাস্টিক খাচ্ছিস কেন?
সাদা দিয়েছি পাটি ছাড়তে চলো।
হ্যাঁ বুনুটা দুষ্টু তাই না? খাবার দেওয়ার পরও প্লাস্টিক খাচ্ছে। বল তাহলে পেডিগ্রিটা কে খাবে?
কে থাকে
বল তুই কি খাবি না?
তুই খাটি না,
ওকে একটু ডাকো তো।
তুই খাটি না, মুখ ছোট, আমি দেখতে পারি না।
তুমি দেখতেই পাচ্ছ না, ও মুখ ঢুকিয়ে নিচ্ছে। ডাক দাও বুনুকে, ডাক দাও একটু, ডাকো ডাকো। ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে না? এই শীত করছে না? এই বিস্কুট অমনভাবে দিবি না পোকোকে, তুই খা। ভালোই ঠান্ডা পড়ে গেছে। এই যে কার্পেট পেতে দিয়েছি, আর এর জ্বালায় তো কিচ্ছু রাখা যায় না, সব নোংরা করে ফেলে। এই তোকে খেতে দিই না? হ্যাঁ তোকে এইটা কার জন্য আনা হয়েছে? কে খাবে এটা? কে খাবে এটা? সোফাটা ছিঁড়ে গেল, কে খাবে এটা? তুই এরকম প্লাস্টিক নিয়ে এসছিস? ও যেই বকেছি সেই রাগ হয়ে গেছে, শুয়ে পড়েছো। তোমার কানটা ধরে মুলে দেবো, কানটা ধরে মুলে দেবো। একদম প্লাস্টিক ধরবি না। পেডিগ্রির গন্ধে ও প্লাস্টিক ইয়ে করছে। দেখো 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 দেখো।
বদমাইশ। একটা ছিল প্যাকেটের মধ্যে, ওটা বেরিয়ে গেছে, ওটাই চেটে খেয়ে নিল। আমার সোফাটাকে তো নষ্টই করে ফেললি রে, সোফাটা তো আমরা বসতেই পারি না, তুই তো মহারানী দখল করে নিয়েছিস। এই এক মস্তানকে ও দাদু নিয়ে গেল বাইরে, পোগোকে নিয়ে গেছে বাইরে। আর এই যে আরেক মস্তান দুষ্টুমি করছে, গাড়িটা নিয়ে কি করছে, এই গাড়িটাকে একবার ভেঙে ফেলেছিল, গাড়িটাকে আবার ঠিক করে দিচ্ছে। এই তুই কি করছিস এগুলো? খেলা করছিস বদমাইশ? কেন চেয়ারের উপরে কেন? কি এদিকে এদিকে জুজু নিয়ে যাবে, তাই চেয়ারের উপরে রেখে দিয়েছিস কেন? দরজা তো দেয়াই। পোগো কই? পোগো কে নিয়ে গেছে? পোগোকে?
দাদা।
পোগোকে কোথায় নিয়ে গেছে?
নিচে।
কেন নিয়ে গেছে? নিচে গিয়ে খাবার খাচ্ছে? কি খাবার খাচ্ছে? তোর মতন নাকি পোগো সারাদিন এটা ওটা খায়? এই তোর ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? শুধু জামা কাপড়গুলোকে নোংরা করি সেই ঠান্ডার মধ্যে। এর আগে একটা জামা পরিয়েছিলাম ফুল হাতা, ওটাকে নোংরা করে দিয়েছে, আবার এটা পরালাম, জল খেতে গিয়ে জল ফেলে দিয়েছে। আর পায়ে তো চটি থাকবেই না ওর, এর জন্য আমি এই কার্পেটটা পেতে দিয়েছি যে এই কার্পেটের বাইরে বেরোবি না, কার্পেটেই খেলবি। এত বদমাইশ হয়ে গেছে। আমারও ঠান্ডা লেগেছে, অবস্থা তো বুঝতেই পারছো, নাক অবস্থা খুব খারাপ, গলার অবস্থাও খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হঠাৎ ঠান্ডা পড়ে গেছে। আর আজকে সব কম্বল টম্বল রোদে দিয়েছি, ঠান্ডার আরাম। কারা কারা ঠান্ডা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ঠান্ডা খুবই ভালো লাগে, তোমাদের ঠান্ডা ভালো লাগে তো? আমার তো ঠান্ডা পড়লে এত এক্সাইটমেন্ট হয় কি বলবো তোমাদেরকে। আর তোমাদের সাথে কথা বলছি, আর এই যে আমাদের ছোট্ট নবাব চলে এসেছে। তোমাদের ছোট্ট নবাব দেখেছো তো কেমন ঠান্ডা লেগেছে, এত দুষ্টু হয়েছে কি বলবো। দুটো মিলে সারাদিন আমাকে পাগল করে দেয়, যেমন পোগো তেমনই। পোগো তো সারাদিন শুধু কাগজ কামড়াবে, এই ছিঁড়বে ওই ছিঁড়বে, এই দুষ্টামি করবে। আচ্ছা তোমরা বলো তো আমার স্কিনটা কি একটু গ্লোয়িং গ্লোয়িং লাগছে? তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার স্কিন কেয়ারটা যদি জানতে চাও তাহলে সেটাও কমেন্ট করো, আমি বলে দেবো। কিছুদিন পরেই উইন্টার স্কিন কেয়ার রুটিন আর হেয়ার কেয়ার রুটিন অবশ্যই চলে আসবে। আমার না মাঝখানে আমি কিছু জিনিস ব্যবহার করছি, তার জন্য আমার স্কিনটা খুব গ্লো করছে। আমার নিজেরই নিজের স্কিনটাকে এত ভালো লাগছে কি বলবো। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। রাগ
কথা বলো ওর সাথে।
কি হয়েছে, কি হয়েছে, কি ওদের রাগে যাচ্ছ কেন? শোন, পটি করবি তো কালকে থেকে বাইরে? কালকে থেকে শোন, হ্যাঁ এত রাগ হয় কেন? হ্যাঁ এত রাগ হয়ে চলবে?